কালকে এখান থেকে ছটায় বেরোবো।
ছটায় কে কে গো?
হ্যাঁ, ওর
আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি শুধু। অনেকেই বললাম, কেউ যেতে চায়নি।
হ্যাঁ,
চন্দনার তো শরীরটা ভালো না, নাহলে এই
চন্দনদাকে নিয়ে যাও।
হ্যাঁ।
ওর তো শরীরটা ভালো না,
চন্দনদাকে।
আমাকে তো বলছিল যাওয়ার জন্য, কিন্তু হ- হবে না।
হ্যাঁ, বললো তো হবে না।
শরীরটা ভালো নয় বলে যাচ্ছে না।
হ্যাঁ, আমাকে তো সকালে।
আচ্ছা ভাই, তুমি সেই বিহারে গিয়েছিলে না, ওই যা ওই ঘোড়াটা কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ। বিহারে একটা ব্যাপার হচ্ছে,
ও কি আসা দিচ্ছে, কি হচ্ছে তোমাদের?
আরে এখানে গল্প হচ্ছে, এই অনেক মায়াপুর যান, তাই ভাইকে বলছি যে বিহার যাওয়াটা কেমন হলো।
কি ব্যাপারে?
ও তো বিহারে গিয়েছিল।
বিহারের ব্যাপারটা তো ঘোরা সবই ঠিক হয়েছে, কিন্তু দিদি কি বলতো, ওখানে একটা খাবার খেলাম যেটা হচ্ছে ওই একটা ভালো খাবার খেয়েছিলাম, যেটা হচ্ছে মাকুনি, ঠিক আছে?
বিহারে কিন্তু এই মাকুনিটা খুব ফেমাস, আর ঠিক লিট্টির মতো না ওটা ওই, হ্যাঁ, কিন্তু ওটা ওই ইয়ের মতো না, একটু চ্যাপটা মতো না।
ঠিক লিট্টির মতোই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই রুটির থেকে একটু সাইজে ছোট, কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা কি দিয়ে খাচ্ছে ওটা?
ওটা ওই টমেটোর ভর্তা আর ওই বেগুন ভর্তা দারুণ লাগছিল একদম। তুমি কি বানাবে?
চলো তাহলে কিন্তু সব হ্যাঁ ঠিক আছে, অল্প ছাতু আছে, হয়ে যাবে।
কিন্তু আমি জোগাড় করে দেবো, হবে তো?
কি ভাই খাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাবো যখন খেয়েছি।
আর ভাই তো এসব খেতে ভালোই বাসে।
হ্যাঁ
হ্যাঁ,
তো ভাই বিহার ঘর ঘোরা আছে?
হ্যাঁ। না, বিহারে যাইনি, কিন্তু আমি লিট্টি খাওয়া ওই মাকুনি টাইপের খাবার খাওয়া খেয়েছি।
হ্যাঁ
মাকুনি তুমি খেয়েছো?
ঠিক আছে, ওই লিট্টি টাইপেরই।
হ্যাঁ, ওই লিপটিটাই তো মাকুনির মতোই অনেকটা, আমি যেটা
হ্যাঁ
ও
জানি।
হ্যাঁ
পুরটা ওরকম ধরনেরই, তবে প্রসেসগুলো একটু আলাদা। ঠিক আছে চলো তাহলে আজকে ডিনারে এটাই হোক। হ্যাঁ
হ্যাঁ ঠিক হোক না, অসুবিধা কি আছে, যা তো হবে।
হ্যাঁ ভালোই হবে।
হোক হোক,
তারপরে কালকে অনেক
ওখানে টেস্ট পেয়েছি, এখানে যদি টেস্ট হবে সেটা বুঝতে পারি যে না ঠিক ওইরকমই হয়েছে, কি ওর থেকে ভালো হতে পারে।
ভালো। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো
আমার তো না শুনে খেতে ইচ্ছা করছে।
চলো চলো তাহলে এটাই আজকে বানানো হোক।
হ্যাঁ
আমার তো রান্না করতে ভালোই লাগে।
চলো চলো চলো
তুমি তাহলে জোগাড় করে দাও, আমি তাহলে এদিকে মানে যে কটা জিনিস আছে রেডি করে নিই।
হ্যাঁ চলো, কোনো অসুবিধা নেই, চলো।
হ্যাঁ, এই চলো তাহলে করো দেখি।
চলো চলো, তাহলে করো ওই মাকুনি, ওই রেসিপিটাই করো তাহলে।
আমাকে যেন সবাই হেল্প করবে এমন একটা ব্যাপার করবে।
হ্যাঁ, আমরা অবশ্যই
আমরা হেল্প
হ্যাঁ সবাই করবে, সবাই
অবশ্যই
করবো, চলো
করো।
অবশ্যই।
তুমি
চলো চলো
হ্যাঁ
তাহলে জোগাড়টা করো, বাজার চলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাও। যে
হ্যাঁ
চলো,
হ্যাঁ,
কটা ওই বিশেষ কিছু না, ধনে পাতাটা নিয়ে আসো, টমেটো, আর যেগুলো ঘরে আছে আমি কুচিয়ে ফেলছি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সব হয়ে যাক।
আর টমেটোটা একটু কম আছে।
হ্যাঁ চলো।
চলো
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 আজকে ডিনারটা তাহলে এটাই হয়ে যাক।
তাহলে। হ্যাঁ,
চলো চলো, হেভি হয়ে যাবে, চলো চলো।
হেভি হেভি, সরস্বতী পুজোর পর কিন্তু এটা ভালো হবে।
চলো।
ও জমে যাবে একবার।
শুনলেন ভাইয়ের মুখে বিহারের গল্প, মানে সেখানে গিয়ে মাকুনি খেয়েছে বিহারে, তো সেটা ওখানে খুব ফেমাস। তো আমাকে আবদার করলো, দিদি মাকুনি একটু করে খাওয়াও না। তো এই কি দিয়ে খায় সেটা বললো যে ভর্তা আর এই যে টমেটোর একটা চাটনি, সেই জন্য আমি টমেটো পুড়িয়ে নিয়েছি। এই যে এই জালিটা দিয়ে টমেটো পুড়িয়ে নিয়েছি, একটা চাটনি বানাবো। তো ভাই যেভাবে বলেছে সেভাবেই করছি। আটা নিয়ে নিয়েছি মাকুনির জন্য, আর এখানে ছাতু, ওই ঘরে মানে যতটা ছাতু ছিল সেটাই দিয়ে বানাচ্ছি। আর তার জন্য ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লেবু। আর এখানে আচার আমার কাছে সেরকম কিছু নেই, লঙ্কার আচার ছিল তো সেটাই দিয়ে দেবো। আর তেল অবশ্যই লাগবে, লবণ তো লাগছেই। আর চলুন কিভাবে কি বানাচ্ছে মানে দেখা যাক। আগে আটাটা মেখে নেবো। এটা ওখানে আটা দিয়েই বানায়, তাই আমি ময়দা ব্যবহার করলাম না। আচ্ছা, এই আটার মধ্যে আমি জোয়ান দিয়ে দেব, একটু হাতের মধ্যে রগড়ে নেবো, কারণ এটা একটা ফ্লেভার আছে তো, সেটা ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু সাদা তেল দেব, সাদা তেল বা ঘি বাটা যেটা আপনারা দিতে চান। খুব ভালোভাবে এটা মিশিয়ে এটা একটা শক্ত ডো বানিয়ে নেবো, মানে খুব বেশি নরম হবে না। এই দেখুন আটাটা নরম কিন্তু খুব নয়, একটু শক্ত শক্ত করে মাখলাম। আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু ঠেসতে হবে। আচ্ছা, এই আটাটা একটু মাখা থাক, আমি এটা ঢেকে রাখলাম। এবারে ভেতরের যে স্টাফিংটা মানে পুরটা সেটা বানিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। আচ্ছা, ছাতুর মধ্যে লবণ দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এখানে লেবুটা দেব। এখানে আদা আছে হাফ চামচ, রসুন এখানে দু চামচ মতো আছে, এক চামচ এখানে দিলাম। আর ভর্তা মানে যে চাটনিটা বানাবো ওর মধ্যে অল্প একটু দেবো। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা লঙ্কাটা স্বাদ মতো দেবেন। আমি আমার আমার স্বাদ মতো দেওয়াটা বলাই বাহুল্য, মানে চন্দন ভাই একদম ঝাল খায় না, সেই জন্য একটু ঝালটা আমাকে বুঝিয়ে দিতে হবে। আর এই অল্প একটু রাখলাম চাটনির জন্য। আচ্ছা, ধনে পাতা সেটাও আমি অল্প করে দিলাম, চাটনির জন্য অল্প রাখলাম। খালি আদা কুচোটা না, সবটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাও তাই অর্ধেকটা দিলাম। এখানে চারটি ছোট ছোট পেঁয়াজ আছে, দুটো দিলাম আর দুটো রেখে দিলাম ভর্তার জন্য। হয়ে গেল। আচ্ছা, এবার দেবো একটা লেবু অর্ধেক, একটা লেবুর অর্ধেক দিলেই টক ভাবটা এসে যাবে। যদি না হয় তখন আর একটা দেওয়া যাবে। আর একটু এখানে মিক্সড আচার হলে ভালো হতো, তো আমার কাছে তো সেটা নেই, কারণ বুঝতেই পারছেন চটজলদি সবই হয়ে গেছে, নাহলে একটু জোগাড় করা যেত। তো এই লঙ্কার আচারের একটু দিয়ে দেবো, আচারের মশলা। আর এতে উফ জিভে জল এসে গেল। এই যতটা মশলা লেগে আছে সবটাই নিয়ে নেব। খুব ভালোভাবে এটা মেখে নেব। যেহেতু এর মধ্যে কোনো তেল নেই, কারণ মিক্সড আচারে তেল থাকে, সেই তেলটা দিলেও হয়, তো সেই জন্য আমি সর্ষের তেল দেবো, বেশ অনেকটা পরিমাণেই দেব।
এবার এটা খুব ভালোভাবে মাখবো। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। আচ্ছা, যা তেল দিয়েছিলাম তার থেকে অল্প একটু তেল দিতে হয়েছে, আর লেবুর রসও অল্প একটু দিতে হয়েছে, কারণ টকটা একটু কম ছিল। ক্যামেরাম্যানকে দিয়ে টেস্ট করালাম, দারুণ খেতে হয়েছে।
দারুণ খেতে।
মানে টকটা একটু কম ছিল, টকটা দিয়েছি, আর যেহেতু একটুখানি মানে মুঠো করা যাচ্ছিল না, তার জন্য একটু তেল দিয়েছি। এখানের মধ্যে জল দেওয়া যাবে না, যা মাখতে হবে তেল দিয়েই। আর ঠিক এরকমই হবে, এই দেখুন মুঠো হচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে।
মধ্যেখানে একটা কথা বলে রাখি, এইটা কিন্তু যেটা তৈরি হচ্ছে এটা এমনি খাওয়া যাবে,
হ্যাঁ সত্যি তাই। আচ্ছা, এটা হয়ে গেছে। এবার চলুন চাটনিটা বানিয়ে নিই, তারপর একদম বানাবো মানে মাকুনি। আগে থেকেই পুড়িয়ে নিয়েছিলাম যাতে খোসাটা চটজলদি ছাড়ানো যায়। তো খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে একটু এ দেবো, বিট নুন দিয়ে দেবো। আগে হাত না দিয়ে মোটামুটি এগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প করে রেগুলারের নুন দিচ্ছি। দাঁড়ান একটু লবণটা দিয়ে, এটা চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ চিনি দিচ্ছি, কারণ টকটা ব্যালেন্স করার জন্য। হুম আচ্ছা, এবার এর মধ্যে আস্তে করে দেবো, নাহলে রসটা একদম ছিটকে ক্যামেরাম্যানের গায়ে চলে যেতে পারে। আস্তে আস্তে করে এটাকে মেখে নিই, তারপর বাকি উপকরণগুলো দিচ্ছি। আচ্ছা, মোটামুটি মেখে নিয়েছি, মোটামুটি না মোটা মেখে নিয়েছি। এর মধ্যে এবারে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। ধনে পাতাটা সব দেবো না, উনি আবার চেঁচা। রসুন, কাঁচা লঙ্কা, কোনো কিছু দিতে আমার ভয় লাগে, কারণ ঝাল জাতীয় সব ঝাল কম খায়, আমি একটু ঝাল বেশি। পেঁয়াজটা সব দিয়ে দিই। হুম, রসুনটা দিয়ে দেবো এতে একটু, আর এতে একটু দিয়ে দিই, এটা নষ্ট করবো। ঝালটা এতে একটু, ধনে পাতাটা এতে একটু দিয়ে দিই। নাহলে এর মধ্যে তেল দিয়ে দিলাম। যে কোনো এই ভর্তা মানে ভাই এটা চাটনি বলছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভর্তাই, টমেটোর ভর্তা। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো। আহ বুঝতে পারছো ব্যাপারটা কি হবে?
না খেলে বোঝা যাবে না।
খুব ভালোভাবে মেখে নিয়েছি, লবণ একটু কম ছিল দিয়েছি। এখানে চিলি ফ্লেক্স করে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো একটু। চন্দন ভাই, তুমি আজকে আমার গালাগাল দেবেই দেবে। হয়ে গেল।
ওখানে একটু দিই, ব্যাস চাটনি রেডি, বা ভর্তা যেটাই বলেন। তবে একটা জিনিস জানি, বিহারিরা কিন্তু এটা কাঠ কয়লার ওপরে করে, জানো তো?
হুম।
এই এই মাকুনি বা ওই তোমার লিট্টি, এটা কিন্তু একই ধরনের অনেকটা। আচ্ছা, এটা রেডি হয়ে গেছে, এটা ঢেকে রেখে দেবো। স্টাফিং হয়ে গেল, ওখানে ভর্তা বা চাটনি বানানো হয়ে গেল। এবারে লেচি কেটে নেব। আমার তো আর কাঠ কয়লার ব্যবস্থা নেই, থাকলে খুব ভালো হতো। আচ্ছা, এটা রুটি যেমন করে ওরকমই লেচি করে নেবো, বা তার থেকে একটু ছোটো করলেও হবে। লেচিগুলো হয়ে গেছে, এবারে পুরটা ভরে নেব। লেচিগুলো থেকে যেমন আমরা পিঠে বানাই বা ডাল পুরি, যে কোনো পুরি যখন বানাই এরকমই একটা খোল বানিয়ে নেব। এর মধ্যে স্টাফিংটা ভরে দেব। খুব বেশি দেব না, কারণ আবার বেলা যাবে না। খুব বেশি এটা বড় বড় বেলবো না, এটা এইভাবে মুড়ে নেব, নিয়ে এইভাবে পাকিয়ে এই ব্যাস হয়ে গেল একটা। এইভাবে পুরগুলো আগে ভরে নিই। সব পুরগুলো ভরা হয়ে গেছে। অল্প করে একটু ময়দা দিয়ে দিলাম, আটা দিলাম না, ময়দা দিলাম, খুব বেশি লাগবে না, অল্প করে দিলাম। আচ্ছা, এটা একটু মোটা করে বেলে নেব। ব্যাস, আর বেলবো না, এরকম মোটা মোটা বেলবো। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি।
আগে ফুঁ দিয়ে নেবেন।
হুম <laughs> আচ্ছা, দিয়ে দিলাম একটা, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। আর একটা এখানে মনে হচ্ছে ধরে যাবে, তাহলে আমি আর একটাও করে নিই। পাশে একটা দিয়ে দিয়েছি, আর ওটাও আমি একটু উল্টে দিয়েছি, একটু উল্টে পাল্টে ভালো করে সেখানে। আবার এখানেও একটা আমি দিয়ে দিয়েছি, যাতে ঝটপট হবে, কারণ দুটো ভাই বসে আছে, খাবে, রাত হয়ে যাবে। হুম, এই দেখুন খুব সুন্দরভাবে কিরম ফুলে যাচ্ছে দেখছেন। আর রুটি যেমন আমরা সেকি, এই দেখুন আমি তার জন্য একটা জালি বসিয়ে দিয়েছি।
এটাও উল্টে দেবো। এই দেখুন, এ থেকে নিয়ে এটাও এইভাবে একটু পোড়া পোড়া করে নেব। এই দেখুন, এর মধ্যে একটা পাশে দিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। এই দেখুন, সব দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এবার এর মধ্যে ঘি ব্রাশ করব। একটা হয়ে গেছে। এবারে এই একটা দিয়ে দিলাম, এটাও উল্টে দেব। হাত দিয়ে এখানে উল্টাতে থাকছি। এই যে হয়ে গেল দুটো। এবার এর মধ্যে ঘিটা ব্রাশ করা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘি ব্রাশ ঘি ব্রাশ করব। হয়ে গেছে। এখানে আমি একটু ব্রাশ করে নেব ঘি। এই যে এখানটা কালো হয়ে গেছে, এটা কিন্তু ইগনোর করবে না, এটা আমরা এতই ইউজ করি, এটা পুড়ে গেছে। আহা, একদম গরম গরম কিন্তু দিয়ে দেবেন ঘিটা। এইভাবে ঘিটা লাগিয়ে নেব। আর ওদিকেও আমি কটা বানাতে দিয়ে দিয়েছি। ভাইয়েরা ওখানে গল্প শুরু করেছে। ব্যাস হয়ে গেছে। বাকিগুলো সেম প্রসেসে বানিয়ে নেব, আর দেখাবার মতো কিছু নেই একদম। এবারে আমরা যখন খেতে বসবো তখন দেখাবো। তৈরি হয়ে গেছে মাকুনি, তার সাথে টমেটো চাটনি। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওই তো ছটায় বেরোবো এখান থেকে, ছটায়
কখন বেরোচ্ছি? ছটায়।
ভাই
বেরোতে হবে।
ওই ওখানে কাটোয়া লোকাল কটা থেকে আছে?
চন্দন,
হ্যাঁ দিদি,
ওখান থেকে আটটা দশে আছে মনে হয়।
সুদীপ বসেছো?
আটটা দশ।
হ্যাঁ হ্যাঁ বসেছি আমরা।
হ্যাঁ দিদি, ওই হয়ে গেছে নাকি গো?
রেডি?
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে নাকি গো?
হ্যাঁ হয়ে গেছে মনে হয়, ডাকছে।
চলো চলো চলো, দেখো দেখো দেখো।
চলো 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 চলো, উঠবো।
উঠবো নাকি দিদি?
না উঠতে হবে না, আমি আনছি আনছি।
যাবো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো
ঠিক আছে,
আমি কি কোনো টিচার আসছি নাকি যে সব একদম সিট ডাউন একদম
না না না, ব্যাপার
টিচারের থেকে উঠতে।
বাবা দেখে তো দাঁড়িয়ে
ব্যাপারটা হচ্ছে কি,
সব দেখবে আমরা যখন ছোটবেলায় স্কুলে, ছোটবেলায় কেন সব সময় টিচার এলে তো সব দাঁড়িয়ে পড়লাম।
পড়েছি।
ব্যাপারটা কি নতুন ব্যাপার একটা থাকে না, স্পেশাল কিছু ব্যাপার।
এই নতুন আইটেম আবার।
হ্যাঁ এবারে খেয়ে
আরে অনিশকে দেয়নি, অনিশকে দেয়নি।
অনেক আমার তো দুটো
আর আমারটা কোথায় গেল?
আচ্ছা ঠিক আছে,
হাত, আমি তো দশ পূজা নয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
জুনিয়রদের শেষেই দেওয়া হয়।
ব্যাপারটা হচ্ছে কি, খেয়ে
আমরা শুরু করে দেবো অনিশ?
করে দাও না, করে দাও করে দাও করে দাও।
দাঁড়াতে পারছি না, আগে চেষ্টা করি।
এখানে অ্যাকচুয়ালি টেস্টটা সুদীপ বলতে পারবে, কারণ সুদীপ খেয়ে এসছে সত্য মাখনি। এবার দেখো দিদি ঠিক বানাতে পেরেছে কি। এটা রইলো ক্যামেরাম্যানের, দাদা তো এখন ভিডিও করছে আমাদের।
দাদা কই, দাদা কই, দাদা খাবে না?
আমি এখন ক্যামেরায় রয়েছি ভাই।
আমি খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেয়ে দেখো,
শুরু করে দিচ্ছি, আর ওয়েট করতে পারছি না।
হ্যাঁ
কেন কেন খেয়ে দেখো কেমন হয়েছে।
দিদি খাবে না?
আমার তো এখন জানো হাজারো কাজ।
হুম, দারুণ হয়েছে। কি বলছো, ওখানের থেকে যেন আমার এখানে ভালো লাগছে।
এখানে ওখানে হয়তো কতটা ঘি দিয়েছে জানি না, এটা ঘিয়ের পরিমাণটা একটু বেশি বেশি দিয়েছে।
ওই জন্য দারুণ লাগে, ঘিরে ঘিয়ে যে গন্ধটা আসছে না, স্বাদ,
আর টমেটো চাটনিটা দেখো কেমন হয়েছে। তুমি ওটা চাটনি বলছো, এটা কিন্তু ভর্তা চাটনি দুটোই বলা যায়।
দারুণ লাগছে চাটনির সাথে দিদি।
হুম, কোনো কথাই হবে না
ও অসাধারণ খেতে হয়েছে,
thank you. তাহলে বাস।
একদম।
হ্যাঁ।
ও হান্ড্রেডে হান্ড্রেড, টেনে টেন।
প্রথমবারই পাস করা গেছে, হেভি খেতে লাগছে,
দেখো ভাই, তুমি বিহার ঘুরে এলে, মনীষ বলছে তুমি প্রথমবারই পাস করে গেছো।
মানে খেলো না বুঝলো না, কিন্তু ভালো লেগেছে।
হেভি লেগেছে খেতে।
যাই হোক, আমার দুটো ভাই ছেলে খাচ্ছে, এদের খুব ভালো লেগেছে, একটুখানি আমার ভালো লাগা। আপনারা অবশ্যই বানিয়ে খান, আর অবশ্যই কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এটুকুই, অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো।